আসসালামু আলাইকুম, Santa Cooking Studio তে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি প্রতিদিনের মতো নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদের জন্য তৈরি করব আলু ডোবা পিঠা বা আলুর জিলাপি। এই আলুর জিলাপিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণ সুজি, 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা আমি দিয়েছি এক্সট্রা একটা ফ্লেভারের জন্য। আর এখানে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি জর্দা রং। জর্দা রংটা দিয়েছি আমি কালার হওয়ার জন্যে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে। এবার আমি যে আলুটা স্ল্যাশ করে নিয়েছিলাম, এই আলুটা এর মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে এক্সট্রা কোনো পানি দেব না। আলুটা সিদ্ধ আলুটার মধ্যে যে পানিটা আছে, এই পানিটা দিয়েই আমি ডোটা তৈরি করে নেব। এটাকে অল্প একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, আমার ডোটা এরকম মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেল ইউজ করতে পারেন। এবার আমি এটাকে আরও ভালো করে মেখে নিচ্ছি। যতক্ষণ না এটা ভালো একটা ডুয়ের ফর্মে চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার ডুটি তৈরি করা হয়ে গেছে। তাহলে চলুন এবার দেখে নেই কিভাবে আলু ডোবা পিঠা বা আলুর জিলাপি তৈরি করতে হয়। আলুর ডোবা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এতটুকু পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এর জন্য আমি একটি কাঠের পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে এভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে এটাকে রোল শেপ করে নিচ্ছি। রোল শেপ করে নিয়েছি। এবার আমি এটাকে এভাবে ঘুরিয়ে বলে নিচ্ছি। দেখুন, আমার আলুর জিলাপিটি হয়ে গেছে। এবার আমি এই মাথাটা একটু পানি দিয়ে লাগিয়ে নিচ্ছি, না হলে ভাজার সময় এটা খুলে যাবে।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলুর জিলাপিটি। আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এতটুকু পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মথে নিয়ে পিঁড়িতে আর একটু ভালো করে মথে নিতে হবে। এভাবে মথে নেওয়ার পর এটাকে লম্বা রোল আকৃতিতে এভাবে করে নিতে হবে। দেখুন, আমি এভাবে রোল আকৃতিতে করে নিয়েছি। এবার আমি এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলে নিচ্ছি। আর একটি আলুর জিলাপি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে একটু পানি লাগিয়ে এটাকে জোড়া লাগিয়ে নিচ্ছি। ঠিক সেম পদ্ধতিতে আমি সবগুলো আলুর জিলাপি তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলো জিলাপি আমি এভাবে তৈরি করে নিয়েছি। তাহলে চলুন এবার এগুলোকে ভেজে ফেলি। আলুর ডোবা পিঠা বা আলুর জিলাপিগুলো ভাজার জন্য আমি তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম হওয়া পর্যন্ত 3-4 মিনিট অপেক্ষা করব। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আলু ডোবা পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, নিচের দিকটা যেন লেগে না যায়। এবার আমি জিলাপিগুলোকে আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ জিলাপিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন জিলাপিগুলো কি সুন্দর তেলের উপর ভেসে এসেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুর ডুবু পিঠা বা আলুর জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠে ভেজে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো জিলাপি এভাবে ভেজে নিয়েছি। তাহলে চলুন এবার পরবর্তী স্টেপে চলে যাই। এবার চিনিটা গলে যাওয়া ও বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন বলক এসে গেছে আর চিনিটাও গলে গেছে। এবার আমি এটাকে আর কিছুক্ষণ জাল করে শিরাটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার চিনি শিরাটা হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এবার আমি শিরার মধ্যে এক এক করে জিলাপিগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি যেন ভালো করে জিলাপির গায়ে শিরাটা লেগে যায়। এবার আমি এই জিলাপিগুলোকে 1 ঘন্টার জন্য শিরার মধ্যে রেখে দেব। ফিরে আসছি ঠিক 1 ঘন্টা পর। ফিরে এসেছি 1 ঘন্টা পর। আর আমি 1 ঘন্টা পর জিলাপিগুলোকে শিরা থেকে উঠিয়ে নিয়েছি। দেখুন রসে টইটুম্বুর হয়ে গেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা তুলতুলে হয়েছে। চাপ দিলে শিরা বেরিয়ে আসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার জিলাপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।